হ্যালো দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে সিঙ্গারা রাখা আছে। তো সিঙ্গারা সাইজটা যেটাই হোক, আজকে খাচ্ছি আমরা হচ্ছে 2 টাকা দামের সিঙ্গারা। দেখতে পাচ্ছেন আমার সামনে বড় ভাই আছে, রকি ভাই, ওনারও ফেসবুক পেজ আছে রকি ভাই। আর এই যে আমাকে তো দেখতেই পাচ্ছেন, অনেকেই চিনেন, সবারই চেনা পরিচিত। 2 টাকা সিঙ্গারা খেতে সেই 2022 সালের পরে আজকে আবারও এসেছি 25 সালের অক্টোবরের শেষের দিকে, তাই না? খাই, কথাবার্তা পরে বলি, আগে খাই। একবারে একবারে মুখে যাবে। হ্যাঁ, সাথে সাথে কাঁচামরিচ। অসাধারণ। এর আগে 2022 সালে যখন খেয়ে গেছি, আসবো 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 আসা হয়নি, হুট করে কোনো এক কারণবশত আজকে চলে আসা।
একটা পলিথিনের মধ্যে 10টা দাও তো।
কেমন লাগছে?
মজা,
খুব মজা না? 2 টাকা সিঙ্গারা কতদিন আগে খাইছেন?
10-12 বছর আগে।
10-12 বছর পরে আজকে আবার
2 টাকা সিঙ্গারা। আসলে 2 টাকা সিঙ্গারা পাওয়া যায় না তখন,
সাইজ ম্যাটার না, 2 টাকায় পাচ্ছি, এটাই অনেক
বড় ব্যাপার।
তো দর্শক, যদি আপনারা খেতে চান অবশ্যই চলে আসবেন সিংড়া উপজেলা ত্রিমোহনী গ্রাম, ত্রিমোহনী কলেজের উত্তর পাশেই প্রথম যে দোকানটা পাবেন মাহতাব ভাইয়ের চায়ের দোকান, সেখানে তিনি এই 2 টাকা দামের সিঙ্গারাগুলো আমাদেরকে সেবা দিয়ে থাকেন 2 টাকা সিঙ্গারার মাধ্যমে। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকেন, আমি খেতে থাকি।